চাকরির পিছনে না গিয়ে এই ধরনের খামার ছোটোখাটো পরিসরে করুক, আগে দুই চারটা তিন দুই চারটা দিয়ে দুধের দিয়ে শুরু করা লাগবে। নিচে হলো আট লাখ টাকা, আট লাখ,
হুম হুম নিচে হলো আট লাখ। fattening থেকে যদি এগারোটার থেকে দশ হাজার করেও পান, এক লাখ দশ হাজার, নয় লাখ নাকি এটা আপনার হয়তো।
জি, এক লাখ দশ হাজার, নয় লাখ, হ্যাঁ হবে। এগারোটা গাভী আমি যদি কম দামেও যদি আমার বাছুর যেগুলো এগারোটা থাকে, ওই বাছুর থেকে আমি কম বাজার কম হলেও আমি মোটামুটি আট নয় লাখ টাকা পাবো বছর বছরে।
হুম হুম আর দুধ দিয়ে কি আপনার খামার চলে?
দুধ দিয়ে আমার মোটামুটি খামার চলে, কিছু টান পরে তারপরে চলে মোটামুটি, ওই দুধ দিয়ে আমার চলে fattening খামারটা।
এই fattening এর খরচগুলো কি দুধ দিয়ে চলে আসে? তার মানে আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন যে একটা দেশের কর্মক্ষম মানুষগুলোর কর্মসংস্থান ব্যতীত কখনোই সে দেশের উন্নয়ন হয় না। উন্নয়ন হয় না ব্যক্তি জীবনের, উন্নয়ন হয় না রাষ্ট্রের। তাই কর্মক্ষম মানুষগুলোকে কাজ দিতে হবে, আর সেই কাজ বাংলাদেশে একমাত্র কৃষি দিতে পারে, কারণ কৃষি প্রধান দেশ। এখানে সেভাবে ইন্ডাস্ট্রি আর হচ্ছে না, যেগুলো হয়েছে সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তাই যুবকথা যুব এবং যুব নারীদের উদ্বুদ্ধ করার জন্য বিভিন্ন খামারের দিকে যদি চাকরি না হয় কাজ করে, তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার একটি গ্রামে। এই গ্রামের এক শিক্ষক ভাইয়ের একটা ছোট্ট গরুর খামার আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো আছেন আপনি?
হ্যাঁ, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম,
আচ্ছা, এই গ্রামটার নাম কি?
কেওর্তা বালিয়াপাড়া।
আচ্ছা, তো আপনি তো শিক্ষকতা করেন।
জি, আমি শিক্ষকতা করি।
আচ্ছা
মানে শিক্ষকতা করার পাশাপাশি গরু খামার করছি। আমি প্রথমেই কিন্তু দুধের গরু করছি, ডেইরি।
আচ্ছা, ডেইরি ফার্ম করছেন।
জি, এই আগে আমার গরু ছিল তিনটা গাভী ছিল।
হ্যাঁ, আচ্ছা,
তিনটার থেকে যখন দেখলাম যে গরু গরুতে লস নাই, তিনটা গাভী দুধ দিয়ে আমার গরুর খাবার চলে, উদ্বৃত্ত বাছুর, আমি বছরে তিনটা গরু বাছুরের থেকে তিন লাখ টাকা বিক্রি করি প্রথম।
প্রথম কত সালের দিকে এটা?
জি, এটা দু হাজার সালের দিকে।
তার মানে শুরুটা আপনার ওই তিনটা এবং বাছুর বিক্রির টাকাটা আপনাকে এই জায়গাটা নিয়ে এসছে।
জি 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 জি, গরু পালন লাভজনক না, গরু পালন লস বলে কিছু নাই, মানে তবে গরু পালাতে লস নাই যদি আমার ঘাস থাকে, জমিতে যদি ঘাস থাকে, ঘাস মানে অল্প দানাদার খাদ্য দিলে গরু হওয়া যায়।
তার মানে গরু পালন লাভজনক? ওনাকে বলে গরু পালন নাকি লস? আচ্ছা, গরু পালন তো অনেক রকমের হয়, তো আপনি কোন ধরনের করেন?
জি, দেরিতে আসার পর দেখলাম যে একটু ঈদ মৌসুমে দেখি বিভিন্ন প্রতিবেদন দেখি দেখি আমারও একটু উৎসাহ জাগলো যে আমি একটু মোটা তাজাও করি, তো ওই জন্য আমি মোটা তাজাও করছি ডেইরি পাশাপাশি।
আচ্ছা, তো আপনার এই যে ছোট বড় মিলে এখন এই এই খামারে কয়টা গরু আছে?
এই খামারে আমার এগারোটা গাভী আছে,
আর বাছুর?
বাছুর আছে এখন বর্তমান, যে দুধের বাছুর, চারটা বাছুর আছে,
হুম হুম আচ্ছা, মানে দুধ দিচ্ছে চার টাকা করে।
চারটা দুধ দিচ্ছে।
আপনার এই যে গাভীটা দেখছি, এটা দুধ দিচ্ছে, কত লিটার দুধ দেয় এটা?
জি, এটাও দুধ দিচ্ছে। জি, এটা বারো লিটার পর্যন্ত দুধ হয়।
আচ্ছা, মাত্র বারো লিটার।
না, আমার বাছুরের জন্য রাখ বাছুরের জন্য রাখতে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এটা কয়টা বাচ্চা দিচ্ছে এ পর্যন্ত?
এটা এ পর্যন্ত তিনটা বাচ্চা দিছে।
এটা কি কিনা নাকি আপনার এখানেই জাত উন্নয়ন করা?
না, এটা এটা আমার কিনায় কিনায় জাত উন্নয়ন আস্তে আস্তে জাত উন্নয়ন হচ্ছে অবশ্য।
আচ্ছা, কত দিয়ে কিনেছিলেন কতদিন আগে?
এটা আমি আমার দুটা গরু কেনা, এই গরুটা আর এই গরুটা আমার কিনা ছিল জোড়া, জোড়া এক লক্ষ তিরিশ হাজার টাকা কিনা ছিল।
হুম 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 আচ্ছা, তো ওর সঙ্গে কিনা ছিল এক লক্ষ তিরিশ হাজার করে।
জি জি, এক লক্ষ তিরিশ হাজার মধ্যে পঁয়ষট্টি হাজার টাকা দাম ছিল এখন, মাত্র পঁয়ষট্টি হাজার।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ষট্টি হাজার। আর বিক্রি করছেন কয়টা বাচ্চা?
বক বকনা কিনেছিলাম, দুইটা বিক্রি করছি
দুধ কত বিক্রি করছেন?
ওই নব্বই হাজার আশি হাজার এরকম করে।
এখন দুধ কত দিচ্ছে?
এই একই দুধ বারো তেরো লিটার দুধ হয় আমার, বাছুরের জন্য রাখা লাগে।
আচ্ছা, আপনি কিন্তু জাত উন্নয়ন করলে আর একটু পরিমাণটা বেড়ে যাবে।
হ্যাঁ, এটা বকনায় ছিল, এখন মানে প্রেগনেন্ট।
কয় মাসের বয়স কত এর?
এর বয়স দুই বছর হয় না এখনো,
আর কয় মাসের প্রেগনেন্ট?
চার মাসে প্রেগনেন্ট।
তার মানে আপনি বিশ মাসে আপনার হিট হয়েছিল, তাই তো?
জি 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 জি
বিশ বা উনিশ এরকম। আচ্ছা, মোটামুটি আপনার খামারের গরুগুলোতে এই এরকম সময় হিট হয় নাকি না তার আগে মা কতগুলো দুধ দিত?
জি। এর মা ওই দশ লিটার বারো লিটার করে দুধ দেয়।
তাহলে এর কাছে আপনি কত আশা করছেন?
এর কাছে আমি আঠারো বিশ লিটার আশা করতেছি।
আচ্ছা, কেন করলেন এটা?
জাত উন্নয়ন হচ্ছে মানে।
মানে এর বাবা, এর বাবার মায়ের অর্ধেক আসবে আর এর মায়ের অর্ধেক আসবে, দুই মিলে কিন্তু আপনার পরিমাণটা আসবে।
জি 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 জি।
আচ্ছা, আর পরেরটা দেখি একটু আমরা। ওই ওইটা কি আপনার কিনা না এখানে বকনা?
না, এটা আমার, এটা একটা গাভী আমি কিনছিলাম, এর মা ওকে আমি কিনছিলাম। হ্যাঁ, তে বাচ্চা সহ
আচ্ছা, বাচ্চা সহ। আচ্ছা, কত দিয়ে?
ওই গরু কিনছিলাম আমি এক লাখ এক লাখ দশ হাজার টাকা দিয়ে, মানে গাভী বাছুর সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন আমার এর বাছুর সার বাছুর, তারপরে এই এই বাছুর এই বাছুর এখন গাভী হয়, একটা একটা বাচ্চাও দিছে।
আচ্ছা আচ্ছা, দুধ কতগুলো হয়?
দুটো এটা পনেরো ষোলো লিটার দুধ হয়, এটা পনেরো লিটার দুধ দেয়।
কতগুলো দুধ দেয়? এ বাচ্চা কটা দিছে?
এর বাচ্চা এ বাচ্চা যে তিনটা বাচ্চা দিছে।
বাহ, এই যে চর্ম একটু সমস্যা হয়ে গেছে বোধহয়, ওটা একটু ঠিক।
এই তো গরুটা একটু চর্ম সমস্যা হয়েছে, ওষুধ এখন মোটামুটি খাচ্ছে। এটা প্রেগনেন্ট অবস্থায় ছিল তো, এখন বাছুর দিচ্ছে, এখন ওষুধ খেলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিয়ে কিনেছিলেন ওইটা?
আমার প্রথম গরু ওটা বলতে ওর আমি ওর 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 আগে একটা গরু কিনছিলাম আমি, ওটা কিনেছিলাম পঁচাশি হাজার টাকা দিয়ে বাছুর সহকারে।
আচ্ছা আচ্ছা, আর এটাকে
বাছুরটা ওটা বাছুরটা বিক্রি করে দেওয়ার পর এটা ছোট বাছুর ছিল, এটা এখন বর্তমান।
বকনা, বকনা কয়টা বাচ্চা দিয়েছে এ পর্যন্ত?
হ্যাঁ, এই বাচ্চা তিনটা দিচ্ছে।
বিক্রি করছেন না আছে?
না, এর বাচ্চা আছে একটা ওই ওই সাইডে, ওই ওটা সাইডে আছে একটা বাচ্চা আছে, আর একটা তো হ্যাঁ, এটাও প্রেগনেন্ট,
আচ্ছা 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 আচ্ছা, ওটা গাভী হয়ে গেছে। আর এটা এটা কি অবস্থা? কয় মাসের প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট ছয় সাত মাসের। এটাও বকনা, কিন্তু এর আমি এখনো চেক দেইনি, এটা তো মনে করেন এক বীজ দেওয়া আছে কিন্তু চেক দেইনি।
আচ্ছা, কতদিন আগে বীজ দিচ্ছেন?
এই তিন মাস পার হয়ে গেছে,
গরুর কত মাস বা কতদিন পর পর ঋতুচক্র হয়?
এই তিন মাস, তিন মাস একটু, হ্যাঁ হ্যাঁ জি,
ঋতুচক্র হয় একুশ দিনে, আঠারো থেকে একুশ দিনের মধ্যে। আচ্ছা, আপনার এই গরুটা কতগুলো দুধ দিচ্ছে?
পনেরো কেজি ষোলো কেজি দুধ দেয়,
তাহলে পনেরো কেজি ধরলাম। আর এই গরুটার ওজন কত হবে?
ওজন তিনশো কেজি।
তাহলে তিনশোর জন্য তিনশো গ্রাম প্রোটিন আর পনেরো লিটারের জন্য পনেরোশো গ্রাম প্রোটিন, এই হলো আঠারোশো গ্রাম প্রোটিন। প্রতিদিন তাকে আঠারোশো গ্রাম প্রোটিন দিতে হবে আপনাকে। যদি তাই হয় তাহলে আর দানাদার খাবার আপনি কত কেজি দেন? দানাদার বলতে আমি বোঝাচ্ছি ভুসি বা বাজারে কিনা ফিড কিংবা আপনার অসঙ্গে কুড়া, গম, ভুট্টা, মলাসের চিড়ে সবগুলো মিলে আপনি কত কেজি খাবার?
সবগুলো বেশ আর পাঁচ কেজি খাবার, পাঁচ কেজির মতো খাবার দেয়।
পাঁচ কেজি, পাঁচ দুটো দশ, দুই হাজার গ্রাম, এক হাজার গ্রাম প্রোটিন।
জি,
আর বাকি আর কি খাবার? ঘাস, ঘাস তো বানায়।
ঘাস মোলা ফাঁস এগুলো খেলে
আচ্ছা আচ্ছা, তো আমার মনে হয় আরেকটু খাবার পাবে ও, আরেকটু খাবার পাবে ও কিন্তু।
আর একটু পাবে। ওই যে
আর আপনার এই খামারটা বেশ সুন্দর, তবে সেটা একটু ন্যারো হয়ে গেছে।
ছোট হচ্ছে, আমি ছোট হচ্ছে, এটা আমি অবশ্যই এখানে রাখবো না, এটা সাইডে নিয়ে যাবো, এই সেটটা পরিকল্পনা বাইরে নিয়ে যাওয়ার।
হ্যাঁ, আচ্ছা, পরিকল্পনা বাইরে নিয়ে যাবার কারণ আপনার এই শেডটাতে আপনি বাসও রাখতে পারবেন, কারণ কারণ এই ডিস্টেন্সটা খুবই কম হয়ে গেছে।
জি জি
দেখেন গরুগুলো সব বাঁকা হয়ে দাঁড়ায় আছে।
জি
আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে আপনার এই খামারে কিন্তু একটা খুব সুন্দর, যদিও পুরাতন সেট আপনার প্রায় দু হাজার সালের শেড, তাই তো?
জি
আচ্ছা, এই শেডটা কিন্তু আপনি শেড দু ধরনের হয়, একটা ফেস টু ফেস মানে মুখোমুখি, আর টেল টু টেল মানে লেজে লেজে।
জি যে ওখানে যেটা মোটা তাজা করুন সেটা মুখামুখি করেছি আমি।
তো না, মুখামুখির থেকে এটাই এটাই বিজ্ঞান ভিত্তিক এখন। এই সেটটা কিন্তু খুব সুন্দর। আপনার এই এই সেটের যে যে খাবারের যে ব্যবস্থাটা করছেন না, এটা কিন্তু একেবারে বিজ্ঞানসম্মত।
জি,
কিন্তু ফেস টু ফেস না করে যদি আপনি একটা টেল টু টেল করতেন আরও বিজ্ঞানসম্মত হয়ে উঠতো। এখানে fattening এর জন্য আপনার কয়টা সার আছে?
fattening জন্য আমার এগারোটা সার আছে।
এগারোটা সার আছে না?
জি,
তো আপনি fattening এ কেন আসলেন? ডেয়ারি থেকে এখানে আবার আসলেন কেন? মনে হচ্ছে যে
না আমি আপনার প্রতিবেদন দেখছিলাম, হ্যাঁ প্রতিবেদন দেখার পর আমার একটু উৎসাহ জাগলো।
আচ্ছা আচ্ছা, হুম,
ঈদের সময় দেখলাম যে না, fattening একটু করলে একটু ভালো হবে, এই জন্য fattening আসা।
তো তো আপনার নির্বাচনগুলো কিন্তু ঠিক আছে, fattening এর যে সারগুলো আপনি নিয়েছেন নির্বাচনটা কিন্তু চমৎকার হয়েছে। কি কারণে সবগুলো দেশি সার নিয়েছেন? এগুলো হচ্ছে বাজারে সবচেয়ে চাহিদা বেশি কিনছেন।
আমি এই গরুটা কিনছিলাম একটু, তখন একটু বাজার বেশি ছিল, বেশি বাজারে আমি গরুটা কিনছিলাম ছেষট্টি হাজার টাকা দিয়ে কিনছিলাম ছয় মাস আগে।
হুম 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 কতদিন আগে? আচ্ছা, এখন কি মনে হচ্ছে?
এখন এক লক্ষ দশ বিশ এরকম দাম হবে।
আচ্ছা, প্রতিদিন এটাকে কি কি খাবার দেন?
এর আগে তো আমার সাইলেজ ছিল, সাইলেজে আমার দানাদার খাদ্য খুবই কম লাগছে।
আচ্ছা আচ্ছা
আর এখন একটু সাইলেজ আমার নাই, একটু ওর পাশাপাশি আমি একটু মোলাসাস, চিটাগুড় মোলাসাস, এগুলো ইউরিয়া, এগুলো ডাইলে মানে মিশাল করে একটু খাদ্য।
আচ্ছা, যখন আপনি কি ধরে নেন এই এই যে কোনো একটা গরু আপনি দেশি গরু কিনলেন একশো কেজি ওজনের, তাহলে একশো কেজি ওজনের জন্য বডি নিয়ন্ত্রণ করার জন্য বা শরীর ঠিক রাখার জন্য আপনার লাগবে একশো গ্রাম প্রোটিন।
জি জি
আর যদি প্রতিদিন হাফ কেজি করে আপনি বাড়াতে চান তাহলে একে দিতে হবে তিনশো আশি গ্রাম প্রোটিন। তো ধরে নেন এইটার ওজন ছিল তখন একশো কেজি,
জি
তাহলে একশো কেজির জন্য একশো গ্রাম, আর এদিকে হলো তিনশো আশি গ্রাম প্রোটিন, তাহলে চারশো আশি গ্রাম প্রোটিন আপনার দিতে হবে।
তিনশো আশি গ্রাম।
এখন চারশো আশি গ্রাম প্রোটিন আপনার কোথা থেকে পাবেন? ঘাস দিবেন, প্রতি কেজি ঘাসে থাকে বিশ গ্রাম প্রোটিন, আর দানাদার খাবারটা যদি প্রপার হয় তাহলে থাকে হলো দুশো গ্রাম প্রোটিন। এইভাবে যোগ বিয়োগ করে আপনি এটা করলেই আপনার fattening টা মোটামুটি প্রপার হয়ে যাবে। আর আমি এই কথাটা মানে আমি নিজে বলছি না, আমি প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে জেনে আপনাকে বলছি। তো আপনার এই যে এইটা দেখতেছি, এই যে এইটা
এটা গরু আমার বাউন্ন হাজার টাকা দিয়ে কিনেছিল ছয় মাস আগে।
কতদিন আগে? ও একসঙ্গে মোটামুটি সমান।
একসঙ্গে আমি গাড়ি গাড়িতে করে আমবাড়ি হাট থেকে গরু এগুলো কিনে আনছিলাম।
আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখতেছি।
হ্যাঁ, এটা আমার বাষট্টি হাজার টাকা কিনেছিল।
আচ্ছা, এই যে চামড়া কিন্তু আপনার ওই যে ওটা একটু ঘা।
ওই গরুটা একটু অ্যালার্জি হয়েছে, চিকিৎসা চিকিৎসা করতেছি আমি।
আচ্ছা আচ্ছা, এর চিকিৎসা না করলে কিন্তু দেখবেন যে আবার ওই যে মাছি পড়তেছে, ইনফেকশন হবে এটা আবার।
জি,
আর এই যে এই যে এই পাশে এটা দেখতেছি একটু, এটা কত কিনা আপনার
এটা আমার পঞ্চাশ হাজার টাকা কিনেছিল।
এখন যদি বাজারে বিক্রি করেন?
এখন যদি বাজারে আশি হাজার টাকা দাম হয়। এলে এই দুটা গরু বাষট্টি হাজার বাষট্টি হাজার একশো বিশ চব্বিশ হাজার টাকা জোড়া কিনছিলাম আমি, এক লাখ চব্বিশ হাজার টাকা জোড়া।
আচ্ছা, এক লাখ চব্বিশ হাজার টাকাতে এখন যদি বিক্রি করেন লাভ কেমন হবে?
এখন ওই এটা এক লাখ হবে না, একটু একটু কম হবে, ওটা নব্বই হাজারের মতো।
এটা fattening এর না, এটা কত কিনছেন?
যে এটা ফেটে নিয়ে এটা কিনে গরু, এটা আমি পঁচপান্ন হাজার টাকা দিয়ে কিনছিলাম।
তো ভালো পাইছেন আপনি কিন্তু, মানে বাছুরগুলো নির্বাচনটা মোটামুটি দেশি চাহিদা বেশি।
জি
আর এই যে এটা দেখতেছি, এটা একটু বেশি ছোট হয়ে গেছে।
হ্যাঁ, এটা ছোট হয়ে গেছে, এটা আমি নিজের কুরবানির জন্য কিনছিলাম, তো এখন দেখি কি করা যায়।
কিনছিলেন?
এটা আমি বাউন্ন হাজার টাকা দিয়ে কিনছিলাম।
আচ্ছা, ওই চার মাস আগেই,
জি, ওই চার ছয় মাস আগে। এটা আমার নিজস্ব গাভীর মানে বাছুর,
ছয় মাস বাছুর। হুম, এটার বয়স কত?
এটার বয়স দুই বছর এখনো পড়ে নেই।
তো এটা এটা নিয়ে আপনার কি টার্গেট?
এটা নিয়ে টার্গেট আমার দুটা গরু বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা, ওইটা পরেরটাও আপনার বাচ্চা।
জি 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 পরটাও
তো এটা যদি এখন বাজারে বিক্রি করেন তাহলে কি দাম কেমন আসবে?
এটা বাজারে বিক্রি করলে এখন দুই লাখের দুই লাখ পারও হতে পারে।
আচ্ছা আচ্ছা,
জাত ভালো, পার্সেন্টেজ ভালো।
হ্যাঁ এটা দেখতেছি, হ্যাঁ ওই মাগুলারই তো এইটা।
জি, ওই মাগুলো, জি গাভীগুলো জি সময় মতো কীটনাশক করি।
ওগুলোকে সব কৃমিনাশক করেন তো সময় মতো, অন্যান্য টিকাগুলো
অন্যান্য টিকা সবই করা আছে, শুধু একটা টিকা বাকি আছে, ওটাও করে নিব।
আর ওই গাভীগুলাকে।
সব গরুই আমার টিকিট ওদিক ঠিক আছে। জি
তার মানে এই যে গরু পালনের মধ্য দিয়ে আপনার যে উদ্দেশ্য চাকরির পাশাপাশি, এই উদ্দেশ্যটা কি সফল হচ্ছে?
জি যে ইনশাল্লাহ তো আশা আছে সফল হচ্ছে, হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এ এখান থেকে প্রতি বছর কেমন আসা আপনার কি মনে হয়?
এখান থেকে প্রতি বছর আমার গাভী থেকে আমার দশটা এগারোটা গাভী, এগারোটা গাভী আমি যদি কম দামেও যদি আমার বাছুর যেগুলো এগারোটা থাকে, ওই বাছুর থেকে আমি কম বাজার কম হলেও আমি মোটামুটি আট নয় লাখ টাকা পাবো বছর বছরে।
হুম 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 আর দুধ দিয়ে কি আপনার খামার চলে?
দুধ দিয়ে আমার মোটামুটি খামার চলে, কিছু টান পরে তারপরে চলে মোটামুটি, ওই দুধ দিয়ে আমার চলে fattening খামারটা।
এই fattening এর খরচগুলো কি দুধ দিয়ে চলে আসে? তার মানে আপনার এই এই fattening এর যে লাভটা আসবে সেটাও লাভ, আর দুধের যে খরচটা, দুধ তো এইখান থেকে চলে গেল, ওই খামারও চলে।
জি জি
তার মানে আপনার কত থাকলো?
আমার বাছুরটা থাকলো, আমার fattening থাকলো আট লাখ টাকা, আট লাখ,
বাছুরটা হ্যাঁ নিচে হলো আট লাখ, fattening থেকে যদি এগারোটার থেকে দশ হাজার করেও পান, এক লাখ দশ হাজার, নয় লাখ নাকি এটা আপনার হয়তো।
জি এক লাখ দশ হাজার, নয় লাখ।
হ্যাঁ হবে।
বললাম এই গরুটা আমার কিনে আছে ছেষট্টি হাজার টাকা, ইনশাল্লাহ এটা ঈদ আসতে আসতে তাও তো তিন মাস টাইম আছে ঈদের, ঈদ আসতে আসতে এটা ইনশাল্লাহ এক লাখ বিশ হাজার পর্যন্ত হবে এই গরুটা আমার।
হুম হুম হুম
এটা এটা আমার কিনা পঁচপান্ন বাহান্ন হাজার যেটা বললাম ডবল হবে। যে গরু যদি আমি কিনি পঞ্চাশ হাজার এক লাখ টাকা বিক্রি, এটা কোনো ব্যাপারই নয়।
তার মানে কি বছর আপনি কি বারো দশ থেকে বারো লাখ টাকা টার্গেট করছেন দুইটা খামার মিলে?
জি জি ইনশাল্লাহ আশা আশার কথা।
আসবে তো আশা, যদি দুর্ঘটনা না ঘটে।
যদি দুর্ঘটনা অলসতা যাদের ভিতর কাজ করে, যারা ভয় করে কোনো কিছু করতে, তারা কিছু করতে পারবে না।
হুম
যে কোনো জিনিস যদি আপনি প্রতিবেদন দেন, আপনার প্রতিবেদন যদি দেখে তারা, এটা যদি উৎসাহ পায়, তাহলে মনে হয় চাকরির পিছনে না গিয়ে এই ধরনের খামার ছোটোখাটো পরিসরে করুক, আগে দুই চারটা তিন দুই চারটা দিয়ে দুধের দিয়ে শুরু করা লাগবে, একবারে ডাইরেক্ট fattening আসতে করতে পারবে না।
হুম হুম কারণ ইনভেস্টটা বেশি হয়ে যাবে তখন।
জি
তাহলে শুরু করলে কেমন দিয়ে শুরু করলে ভালো হয়, কিভাবে শুরু করলে?
শুরু করলে প্রথম নিজেই যেটা করা পাবে, দুটা বা তিনটা গাভী কিনে নিজেই পরিচর্যা করে, হ্যাঁ ঘাস একটু ঘাসের জায়গাও লাগবে, তাহলে অনেক কিছু করা পাবে আস্তে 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 বড় পরিসর।
হুম
আমার ছেলেকে বলি, বাবা তুমি লেখাপড়া ভালো করে শিখো, তোমার তোমার দরকার জ্ঞান অর্জন করা, তোমার চাকরির দরকার নাই।
হুম
তুমি হয়তো আমি যেটা খামার করতেছি এই খামার এটা এই সম্পর্কে অভিজ্ঞতা নিলে তোমার চাকরি করতে হবে না, তোমার এই খামার করলে তোমার বেশি মানে বেনিফিট, চাকরি লাগবে না তোমার, পড়ার অধীনে কোনো কাজ লাগবে না তোমার।
আচ্ছা, আর আপনার তো কোনো প্রশিক্ষণ নাই, তো তো আপনার মতো একজন খামারি হয়ে উঠতে গেলে কি প্রশিক্ষণের দরকার আছে?
আমার প্রশিক্ষণ নেই, কোনো প্রশিক্ষণ নেই, প্রশিক্ষণের দরকার আছে।
এই প্রশিক্ষণ কি আপনি কোথাও একটু দু চার দিনের সেমিনার বা
এখন আমার ওই চাকরির আমি বাইরে যাওয়ার সময় খুবই কম পাই।
আপনারা যদি গরু খামার করেন অবশ্যই প্রশিক্ষণ নেওয়ার চেষ্টা করবেন।
জি
সে প্রশিক্ষণ হোক যুব উন্নয়ন অধিদপ্তর, প্রাণী সম্পদ অধিদপ্তর, যে কোনো জায়গা থেকে। অবশ্যই প্রশিক্ষণ না নিয়ে বা অভিজ্ঞতা না নিয়ে খামার শুরু করবেন না, এটা আপনাদের প্রতি আমার আবেদন। তো ভাই, আপনি আমাকে সময় দিলেন, এই এই জন্য আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
জি
আর যদি কোনো ভাই, কোনো যুব বা যুব নারী আপনাকে ফোন করে একটু জানতে চায়, আপনি একটু আপনার অভিজ্ঞতাটা তাদের মাঝে একটু শেয়ার করবেন।
জি অবশ্যই।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই, আপনার কষ্ট দিলাম মনে হয়।
না না, আপনাকে আমি কষ্ট দিলাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।